কত করে বললাম আজ আর না আসি, কাল সকালেই আসবো একেবারে, শুনলো না আমার কথা। এখন এই এত রাতে একা একা বাড়ি ফিরি কি করে? না, কাউকে তো দেখতে পাচ্ছি না। আবার ওদিকে শিয়ালের হুক্কা হুয়া ডাক শুনতে পাচ্ছি। দেখি দেখি ওদিকে একটু গিয়ে দেখি কাউকে পাই কি না। বিদ্যুৎ যাওয়ার আর সময় পেল না, এক্ষুনি যেতে হলো। ওই তো একজনকে দেখা যাচ্ছে মনে হয়, যাই দেখি ওনার কাছে গিয়ে বলি, দেখি উনি কোনো ব্যবস্থা করে দিতে পারেন নাকি।
এখন আমার আর কোনো অভিযোগ নেই। আমি তোমার উপর প্রতিশোধ নিতে চেয়েছিলাম তোমার বাবার জন্য।